সুপ্রিয় নবম-দশম শ্রেণি ও এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সামনে যে অঙ্কের সমাধান নিয়ে আসছি সেটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2.2 এর 21 নম্বর সৃজনশীল প্রশ্নটি। আজকে এই প্রশ্নটির সমাধান আমি তোমাদের ভেঙে ভেঙে খুব সহজে করে দেব, যাতে করে তোমরা ভালোভাবে বুঝতে পারো। প্রথমেই দেখো, সার্বিক সেট you সমান দেওয়া আছে x such that x is belongs to N এবং এক্স বিজোড় সংখ্যা, অর্থাৎ ইউ সেটের সকল উপাদানগুলো হবে বিজোড় সংখ্যা। এ সমান দেওয়া আছে x such that x is belongs to N এবং 2 is less than or equal x is less than or equal 7। B সমান দেওয়া আছে x such that x is belongs to N এবং 3 is less than x is less than 6। C সমান দেওয়া আছে x such that x is belongs to N এবং x square is greater than 5 এবং x cube is less than 130। তো এই ছিল সৃজনশীল প্রশ্ন এবং তার ক নাম্বার যেটা আছে, এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খতে আছে এ পূরক এবং সি বাদ বি নির্ণয় করো এবং গ নাম্বারে আছে বি গুণ সি এবং পি অর্থাৎ power of A intersection C নির্ণয় করো। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা প্রথমে ক নাম্বারের সমাধানটা দেখে আসি। তো ক নাম্বারে দেখো যে সেটটা দেওয়া আছে সেটা গঠন পদ্ধতিতে দেওয়া আছে, আমাদের এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো আমরা প্রথমে এ সেটের যেটা দেওয়া আছে সেটাকে আমরা প্রথমে প্রশ্ন খাতায় লিখব। তো এ সমান x such that x is belongs to N, অর্থাৎ এক্সের উপাদানগুলো সব স্বাভাবিক সংখ্যা হবে এবং কোন স্বাভাবিক সংখ্যা, যে স্বাভাবিক সংখ্যাগুলো 2 থেকে বড় হবে বা 2-এর সমান আর 7 থেকে ছোট বা 7-এর সমান। দেখো এখানে x is belongs to N বলতে কি বোঝাচ্ছে, যে স্বাভাবিক সংখ্যা এনের সকল উপাদান এক্সের উপাদান হবে এবং কোন স্বাভাবিক সংখ্যাগুলো, যে স্বাভাবিক সংখ্যাগুলো 2 থেকে বড় বা 2-এর সমান আর দেখো 7 থেকে ছোট বা 7-এর সমান। তো আমরা সেই সকল উপাদানগুলো আমরা নিশ্চয়ই জানি যে 2 থেকে বড় কোনগুলো 3, 4, 5, 6, 7, তাই না? তো এখন দেখো 2-এর সমানও বলছে, তাহলে আমরা কিন্তু 2কেও নেব। তাহলে আগে আমরা লিখবো এখানে এন সমান 1 2 3 4, এটা আমরা লিখে নেব, কারণ এন বলতে আমরা স্বাভাবিক সংখ্যা বুঝি যেগুলো আছে ধনাত্মক পূর্ণ সংখ্যা।
এরপর আমরা দেখো এখানে যে শর্তটা আছে সেই শর্তের আলোকে যদি আমরা লিখতে চাই তাহলে এ সমান আমার কি হবে, 2 থেকে বড় বা 2-এর সমান। তাহলে 2 থেকে আমরা শুরু করব, তারপর 3, 4, 5, তারপর 6 নেব, তারপর নেব 7। কেন 7-তে নেব? কারণ 7 থেকে ছোট বা 7-এর সমান বলছে, তাহলে 7টাকেও আমরা নিব। এটাই হচ্ছে আমাদের এ সেটের তালিকা পদ্ধতির রূপ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। এবার খ নাম্বার সমাধানটা আমরা করব। খ নাম্বারে আছে এ পূরক এবং সি বাদ বি নির্ণয় করো। তো প্রথমে আমরা এ পূরক নির্ণয় করব। তো খ নাম্বার এখানে দেখো এ পূরকের মান নির্ণয় করতে গেলে আমাদের কিন্তু ইউ এর মান দরকার, অর্থাৎ সার্বিক সেটের মান দরকার। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে ইউ সমান, আমাদের যেটা দেওয়া ছিল সেটাই লিখব। ইউ সমান দেওয়া ছিল আছে x such that x n এবং বিজোড় সংখ্যা, এক্স হচ্ছে বিজোড় সংখ্যা, এটা কিন্তু আমাদের ইউ সমান দেওয়া ছিল। তো এখন অতএব ইউ সমান আমরা দেখো বিজোড় সংখ্যা বলতে বোঝাচ্ছে সকল বিজোড় সংখ্যা, কারণ এখানে আর কোনো শর্ত দেওয়া নেই, কত থেকে শুরু বা কোথায় যে শেষ হবে সেটা কিন্তু কোনো শর্ত দেওয়া নেই। এজন্য আমরা সকল বেজোড় সংখ্যাগুলোকে লিখতে পারি 1, 3, 5, 7, এরপরে 9, 11 বা ডট ডট আমরা দিতে পারি। তো এবার আমরা কি করব, আমরা এখন এ পূরকের মান নির্ণয় করব। আমরা জানি এ পূরক সমান লিখতে পারি আছে ইউ বিয়োগ আছে এ। তো আমরা এখানে প্রথমে এ পূরক লিখব, অতএব এ পূরক সমান ইউ বিয়োগ হচ্ছে এ, অর্থাৎ সার্বিক সেট থেকে এ সেটকে বাদ দিলে যা থাকে সেটাই হচ্ছে আমরা এখানে রাখবো। তাহলে দেখো এখানে সার্বিক সেটের মান হচ্ছে 1, 3, 5, 7, 9, এভাবে ডট ডট দিতে পারি এবং বিয়োগ দেব এ সেটের মান। এ সেটের মানটা হচ্ছে আমাদের যেটা বের করছি ক নাম্বার হতে সেটা আমরা বসিয়ে দেব 2, 3, 4, 5, 6, 7, 2, 3, 4, 5, 6, 7। তো এটা হচ্ছে এ সেটের মান। এখন আমাদের যেটা করণীয়, এই যে 2, 3, 4, 5, 6, 7 বাদ দিয়ে বাকি অংশটুকু হচ্ছে এ পূরকের মান। তো দেখো এখানে 1 কিন্তু আমাদের ইউ এ পূরকের ভিতর থেকে যাচ্ছে 1, তারপর দেখো এখানে দেখো 3 কিন্তু আমরা নিতে পারবো না, কারণ 3 3 মিলে গেছে, ওটা বাদ যাচ্ছে। 5 6 7 এটাও নিতে পারবো না, কিন্তু 9 নিতে পারবো। 9 11, তারপরে আছে 13 বা 13, এটাও কিন্তু আমরা নিতে পারবো। এই জন্য আমরা ডট ডট দিতে পারছি। তাহলে এ পূরক সমান আমরা যেগুলো থেকে যাচ্ছে অর্থাৎ 1 9 11, এইগুলো আমরা হচ্ছে এ পূরকের মান। অর্থাৎ you set থেকে এ সেটকে বাদ দিলে আর যে সকল উপাদান থাকবে সবাই কিন্তু এ পূরকের মান। এবার আমাদের নির্ণয় করতে হবে বি বাদ সি। তো বি বাদ সি নির্ণয় করতে গেলে আমাকে আগে বি সেটের উপাদানগুলোকে জানতে হবে। তো বি সেট সমান দেখো গঠন পদ্ধতিতে আমাদের দেওয়া আছে x such that x is belongs to N। এই এন বলতে আমরা স্বাভাবিক সংখ্যা বুঝি এবং 3 is less than x is less than 6, এ দ্বারা বুঝি এক্সের সেই সকল স্বাভাবিক সংখ্যা হবে যেগুলো হচ্ছে 3 থেকে বড় হতে হবে আর 6 থেকে ছোট। তাহলে 3 থেকে বড় স্বাভাবিক সংখ্যা হচ্ছে 4 5 এবং 6 থেকে ছোট 5, তাহলে বি এর মান হচ্ছে 4 5। এবার আমাদের দরকার সি সেটের মান। সি সেটের মানটা হচ্ছে আমরা গঠন পদ্ধতিতে উদ্দীপকে যেটা দেওয়া ছিল সেখান থেকে আমরা বের করব। উদ্দীপকটা হচ্ছে সি সমান x such that x is belongs to N এবং x square is greater than 5 এবং x cube is less than 130। এটা হচ্ছে সি সেটের গঠন পদ্ধতিতে যে মানটা আছে সেটা। তো এটাকে আমরা তালিকাবদ্ধ প্রকাশ করতে হলে আমরা স্বাভাবিক সংখ্যা ধরবো, প্রথমে এক্স সমান 1 ধরবো, কারণ এখানে এন সমান আমরা জানি 1 2 3 4 5 6 এভাবে আছে। তো আমরা প্রথমে এক্স সমান প্রথম সংখ্যাটা ধরবো 1, তাহলে এক্স সমান 1 হলে এক্স স্কোয়ার সমান কত হয়, 1-এর স্কোয়ার সমান হচ্ছে 1। এবং যেটা কিনা দেখো 5 থেকে বড় নয়, তাই না, তাহলে আমরা এই চিহ্নটাকে কেটে দেব, অর্থাৎ is greater than চিহ্ন দিয়ে সেটাকে কেটে দিলে বড় নয় হবে। এবং দেখো 1কে যদি আমি আবার ঘন করি, অর্থাৎ এক্স কিউবের ক্ষেত্রে এক্সের মান যদি 1 বসাই তাহলে 1 কিউব সমান 1 আসে, যেটা কিনা 130 থেকে ছোট। তাহলে দ্বিতীয় শর্তটা মানছে কিন্তু প্রথম শর্তটা মানে নাই, তাহলে আমরা এটাকে গ্রহণযোগ্য নয় তাই বলবো, কারণ আমাদের দুটো শর্তই মানতে হবে। এক্সের মানকে বর্গ করলে 5 থেকে বড় হতে হবে, আবার ঘন করলে 130 থেকে ছোট হবে। দুটি শর্ত যদি মানে তাহলে আমরা গ্রহণযোগ্য লিখব, কিন্তু এটাখানে প্রথম শর্তটা মানে নাই, তাই এটা গ্রহণযোগ্য নয়। আবার দেখো এক্স সমান যদি 2 হয় সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এক্স স্কোয়ার সমান 2 স্কোয়ার অর্থাৎ 4, যেটা কিনা 5 থেকে কিন্তু বড় নয়, তাই আমরা চিহ্নটাকে কেটে দিলাম। এবং এক্স কিউব অর্থাৎ টুর কিউব যদি আমরা করি তাহলে আমরা পাই আছে 8। তো 8 কিন্তু 130 থেকে ছোট, তাহলে টুর কিউব করলে আমরা কত পাবো? 8 পাবো। 8 কিন্তু 130 থেকে ছোট। তাহলে দ্বিতীয় শর্ত যে 8 হলো এটা কিন্তু গ্রহণযোগ্য, কিন্তু তার আগেরটা কিন্তু গ্রহণযোগ্য হয়নি। তাহলে এটা উভয় মিলে গ্রহণযোগ্য যেহেতু নয়, তাহলে আমরা লিখব গ্রহণযোগ্য নয়। এরপর আমরা এক্সের মান 3 ধরব। এক্সের মান যদি আমরা 3 হয় সেক্ষেত্রে দেখো এক্স স্কোয়ার বলতে হচ্ছে 3-র স্কোয়ার, তাহলে আমরা কি দেবো? এক্স স্কোয়ার সমান 3-র স্কোয়ার, 3-র স্কোয়ার মানে কত? 9। তাহলে আমরা এখানে 9 বসাবো, is greater than 5। দেখো এইটা শর্তটা কিন্তু মানছে, কারণ 9 5 থেকে বড়। এবং এক্স কিউব সমান হচ্ছে আমরা 3-র কিউব দেবো, 3-র কিউব দিলে হচ্ছে 3 তিরিকে 9, 3 নং 27, তা 27 কিন্তু 130 থেকে ছোটো, তাহলে এটাও কিন্তু আমাদের গ্রহণযোগ্য হচ্ছে। তাহলে দুটি শর্ত কিন্তু এই প্রথম মানলো, অর্থাৎ এক্স সমান 3, এটা কিন্তু সকল শর্ত মানছে, তাহলে এটা আমরা কী লিখবো? গ্রহণযোগ্য। এরপর দেখো এক্স সমান 4 হলে, 4 হলে 4-এর স্কোয়ার মানে হচ্ছে 16, 16 পেলাম, যেটা কিনা কিন্তু 5 থেকে বড়, তাহলে এটা কিন্তু মানলো। এবং এক্স কিউব, এক্স কিউব বলতে হচ্ছে আমরা 4-এর কিউব দেবো, 4-এর কিউব হচ্ছে 4 4 16, 4 16 64, তাহলে 64 কিন্তু 130 থেকে ছোট, তাহলে এই শর্তটাও কিন্তু উভয় শর্তটা মানছে, তাহলে এটাও কিন্তু আমরা কি লিখব? গ্রহণযোগ্য। এরপর দেখো এক্স সমান 5 হলে, এক্স সমান 5 হলে আমরা কি পাচ্ছি দেখো 5-এর স্কোয়ার, 5-এর স্কোয়ার মানে কত? 25। এই 25ও কিন্তু দেখো 5 থেকে বড়, তাই না? 25 5 থেকে বড়। এবং যদি এক্স কিউবের বেলায় লিখি তাহলে এক্স কিউব সমান আমরা 5-এর কিউব দেব, 5-এর কিউব বলতে কত হচ্ছে? 125, 5 5 25, 5 25 125 is less than 130, এটাও কিন্তু আমাদের গ্রহণযোগ্য। তাহলে দেখো গ্রহণযোগ্য 3 4 5 কিন্তু আমরা পেয়ে গেছি। তো আমরা আরও একটু দেখবো দেখে গ্রহণযোগ্য কত সময় হয়। এক্স সমান 6 হলে এক্স স্কোয়ার সমান আছে 6-এর স্কোয়ার, 6-এর স্কোয়ার করলে কত আসে? 36, 36 কিন্তু 5 থেকে বড়, এটা গ্রহণযোগ্য। এবং যদি আমরা এক্সের কিউব দিই তাহলে এক্স কিউব সমান হচ্ছে 6-এর কিউব, 6-এর কিউব দিলে কত হয়? 6 6 36, আর 36কে যদি আমরা 6 দিয়ে গুণ করি তাহলে কি আসে দেখো, আমরা 36কে আমরা 6 দিয়ে গুণ দিলে কত আসে? 6 6 36-এ 6 হাতে 3, 3 6 18 আর 3 21, তাহলে হচ্ছে 216। দেখো 216 কিন্তু 130 থেকে ছোট নয়, এজন্য আমরা এই চিহ্নটাকে কেটে দেব। তাহলে এটা কিন্তু গ্রহণযোগ্য হচ্ছে না, কারণ শেষের যে শর্তটা সেটা কিন্তু মানলো না। উভয় শর্ত যদি মানে সেটা শুধু গ্রহণযোগ্য। তাহলে কিন্তু এরপরে যতই সংখ্যা আমরা বাড়াই না কেন শেষের শর্তটা কিন্তু মানবে না। এক্স সমান 7 হলেও কিন্তু মানবে না। তাহলে আমরা দুটো শর্ত মানছি এমন সংখ্যা কি কি পেলাম? 3, 4 এবং 5। তাহলে আমাদের সি সেটের মান কত হবে? 3, 4, 5। দেখো আমি এখানে চিহ্নিত করে দিচ্ছি এক্স সমান 3, এক্স সমান 4 এবং এক্স সমান 5 যদি হয় তাহলে উভয় শর্ত মানছে, অতএব সি সেটের মানটা হবে 3, 4, 5। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সি সেটের মানটা কিভাবে আমরা বের করলাম সেটা খুব ভালোভাবে বুঝতে পারছো। তাহলে বি সেটের মান বের করলাম, সি সেটের মান বের করলাম। এইবার আমাদের দরকার হচ্ছে সি বাদ বি, এটা নির্ণয় করা। তাহলে সি সেটের মানটা হচ্ছে 3, 4, 5, এটাকে বসিয়ে দিলাম। এরপর বাদ চিহ্ন বি সেট, বি সেটের মানটা আমরা কি পেয়েছিলাম দেখো তো, 4 পেয়েছিলাম, আর কি পেয়েছিলাম? 5 পেয়েছিলাম। তো দেখো 4 এবং 5 যদি বাদ যায় তাহলে কি থাকে? শুধু 3 থাকে। অর্থাৎ সি বাদ বি এর মান কত? 3। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা খ নাম্বার প্রশ্নের উত্তরটাও খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী যে সৃজনশীল অংশ অর্থাৎ গ নাম্বার প্রশ্নের উত্তরটা করব। তো গ নাম্বার প্রশ্নটা হচ্ছে এটা, বি গুণ সি এবং power of A intersection C নির্ণয় করো। তো প্রথমে আমরা বি গুণ সি নির্ণয় করব, অর্থাৎ কার্তেশীয় গুণজ পদ্ধতিতে আমরা বি গুণ সিটা নির্ণয় করব। তো প্রথমে দেখো আমরা খ নম্বর হতে যে মানগুলো পেয়েছিলাম বি সেটের মান, সেটাকে আমরা লিখব। খ অথবা ক নম্বর হতে এই মানগুলো কিন্তু আমরা পেয়েছিলাম। তাহলে ক নম্বর হতে কোনটার মান পেয়েছিলাম? এ সেটের মান পেয়েছিলাম। তো আমরা লিখব ক নম্বর হতে এ সমান আছে 2, 3, 4, 5, 6, 7, এগুলো হচ্ছে আমাদের এ সেটের মান 2, 3, 4, 5, 6, 7। এবার খ নম্বর হতে যেটা পেলাম সেটা হচ্ছে কি বি সেটের মান পেয়েছি। বি সেটের মান হচ্ছে 4, 5, 4, 5। এরপর হচ্ছে খ নম্বর থেকে আরও একটি পেয়েছি সি সেটের মান। তাহলে সি সমান আমরা কি পেয়েছি? 3, 4, 5, এটা হচ্ছে সি সেটের মান। এবার আমরা প্রথমে কি করব? বি গুণ সি এটা নির্ণয় করব। তাহলে বি গুণ সি সমান আমরা কি পাই দেখো, বি গুণ সি সমান প্রথমে আমরা বি সেটের মানটা বসাবো। বি সেটের মান কত আছে? 4, 5, এর গুণ চিহ্ন দিলাম। সি সেটের মান হচ্ছে 3, 4, 5।
তো আমাদের বসানো কমপ্লিট। এবার আমরা গুণ করব। 4 দিয়ে আমরা যদি 3কে গুণ করি তাহলে 4 3, অর্থাৎ 4 দিয়ে আমরা তিনটা উপাদানকে গুণ করব। 4 দিয়ে 3কে, 4 দিয়ে 4কে, তারপর আমরা কাকে গুণ করব? 4 দিয়ে 5কে। এইভাবে অর্থাৎ 4 দিয়ে আমি দেখো দাগ দিয়ে দেখাচ্ছি তোমাদের, 4 দিয়ে এভাবে ওই তিনটাকে গুণ করব। তাহলে গুণ করলে যে উপাদানগুলো আমরা পাবো, তাহলে 4 3 পাবো প্রথমে, 4 দিয়ে 3কে, এরপর 4 4 পাবো, তারপর পাবো 4 5কে। তো 4 দিয়ে গুণ করা শেষ হয়ে গেল। এবার আমরা দেখো 5 দিয়ে যদি গুণ করি, 5-এর সঙ্গে 3কে গুণ করলে পাবো 5 3, তারপর 5-এর সঙ্গে 4কে গুণ করব 5 4, তারপর 5-এর সঙ্গে আমরা 5কে গুণ করব, তাহলে 5, 5। এই কার্তেশীয় গুণজ পদ্ধতিতে আমাদের গুণ কমপ্লিট, অর্থাৎ বি গুণ সি আমাদের নির্ণয় করা হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা যেটা নির্ণয় করব সেটা হচ্ছে power of A intersection C. Power of A intersection C, অর্থাৎ এ ইন্টারসেকশন সিটাকে আমরা আগে করব, ব্র্যাকেটের ভিতরের অংশটুকুর কাজ আমরা আগে করব, তারপর power of A intersection C করব। পাওয়ার অফ বলতে বোঝাচ্ছে শক্তি সেট। তাহলে প্রথমে আমরা লিখব যে এখানে এ ইন্টারসেকশন সি সমান কি আসে সেটা আমরা প্রথমে বের করব। তো দেখো এ ইন্টারসেকশন সি সমান, তো এ সেটের মানটা আমরা বসাবো। এ সেটের মানটা আমরা কত পেয়েছিলাম দেখো তো, এ সমান আমরা পেয়েছিলাম 2 3 4 5 6 7। তো সেটাকে আমরা এখানে বসিয়ে দেব 2 3 4 5 6 7। এরপর আমরা ইন্টারসেকশন চিহ্ন দেবো। ইন্টারসেকশন বলতে হচ্ছে সেট, সেট সেট, তাই না? তো সেট সি, এবার আমরা সি সেটের মানটা পেয়েছিলাম 3 4 5, এটাকে বসিয়ে দিলাম। তো 3 4 5 যেটাকে মিলছে সেটা বাদে বাকি উপাদানগুলো কিন্তু থেকে যাবে। সেটের নিয়মটা আছে এই যে দেখো 3 4 5-এর সঙ্গে মিলে গেছে, এই তিনটে উপাদান বাদে বাকি যে উপাদানগুলো সেইগুলোর মানই হচ্ছে এই সেটের মান, এই সেটের মান, অর্থাৎ এ ইন্টারসেকশন সি সমান আমরা পেলাম 3 4 5। এবার আমরা যেটা করব power of A intersection C নির্ণয় করব, অর্থাৎ শক্তি সেট নির্ণয় করব বা উপসেট নির্ণয় করব। তো দেখো 3, প্রথমে আমরা একটা করে উপাদান নেব, যেহেতু ইন্টারসেকশন সির মান হচ্ছে 3 4 5, প্রথমে 3 নেব, তারপর 4কে নেব, তারপর হচ্ছে 5। তো একটি করে উপাদান নেওয়া আমাদের শেষ হলো। এবার আমরা দুটি করে উপাদান নেব, 3-র সঙ্গে 4কে নেব, তারপর 3-র সঙ্গে 5কে নেব। তাহলে 3-র সঙ্গে আমরা 4কে নিলাম, এরপর নেব 3-র সঙ্গে আমরা 5কে নেব। এরপর দেখো বাকি থাকে 4-এর সঙ্গে 5, 4-এর সঙ্গে 5কে আমরা নিয়ে নিব। তাহলে দুটি করে উপাদান নেওয়া শেষ হলো। এবার আমরা তিনটি করে উপাদান নেব। তিনটি উপাদানের ক্ষেত্রে হচ্ছে আমাদের পুরো সেটটাই ধরে লিখে দিতে হবে, অর্থাৎ 3 4 5।
এবার আমরা একটা ফাঁকা সেট লিখব, কারণ ফাঁকা সেট কিন্তু সকল সেটের উপসেট, তাই না? তো আমরা একটা ফাঁকা সেট লিখলাম এবং দুই পাশে দুইটা সেকেন্ড ব্র্যাকেট একটু বড় করে দিব। তো power of A intersection C কিন্তু নির্ণয় করা হয়ে গেল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সৃজনশীল অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পারছো। এই ছিল তোমাদের জন্য আমার আজকের ক্লাস। তো পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো পর্বে, পরবর্তী অঙ্কে। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো যারা আমার পূর্বের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমার পূর্বের ক্লাসগুলো দেখবে।